বন্ধুরা, এক্সক্লুসিভ কয়েকটা আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছে, একদম গরম তাজা তাজা খবর। Mithun Chakraborty, দেব, অন্যদিকে উইন্ডোজ প্রোডাকশন হাউস, Boby deoal, সবাই রয়েছে আপডেটসে। তবে হ্যাঁ, শেষ অবধি কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। প্রথম আপডেটস, রক্তবীজ। গত বছরের ব্লকবাস্টার সিনেমা রক্তবীজ, সেই সময় প্রচুর মানুষ হলে গিয়ে দেখেছিলেন, কিন্তু আমার বিশ্বাস কিছু মানুষ আছেন যারা সিনেমাগুলো আর কি হলের থেকেও বাড়িতে বসে টেলিভিশনে দেখতে পছন্দ করেন বা ওটিটিতে দেখার জন্য এক্সাইটেড থাকেন, তাদের জন্য সুখবর, 18ই ফেব্রুয়ারি স্টার জলসায় দুপুর 1টার সময় কিন্তু রক্তবীজ দেখানো হবে। তো আপনাদেরকে বলছি অবশ্যই 18ই ফেব্রুয়ারি কিন্তু টিভি ছেড়ে একদমই উঠবেন না। আর এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে কবে আসবে প্রচুর মানুষ জিজ্ঞেস করছিলেন, কমেন্ট বক্সও দেখছিলাম প্রোডাকশন হাউসে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেটস নেই, তবে মার্চের শেষে কিন্তু ডিজনি প্লাস হটস্টারে এই সিনেমাটা আসতে পারে। তবে হ্যাঁ, যদি সোনি লিভের কাছে ওটিটি রাইটস থাকে, যেরকম আমরা ফাটাফাটির ক্ষেত্রে দেখেছিলাম উইন্ডোজের ওটিটি রাইটস ছিল সোনি লিভের কাছে, তবে এখনো অবধি যে আপডেটস আছে আমাদের কাছে যে মার্চের শেষে কিন্তু ডিজনি প্লাস হটস্টারে রক্তবীজ আসতে পারে। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই আপনারা টিভির পর্দায় কিন্তু রক্তবীজ দেখতে পাবেন 18ই ফেব্রুয়ারি দুপুর 1টার সময়। এবারে সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলবো সেটা হলো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, Mithun Chakraborty কিনা অবশ্যই বলবো, তার আগে দেবের আপডেটসটা শেষ করি। দেবের টেক্কা সিনেমার ফার্স্ট শিডিউল কিন্তু যে শুটিং স্পটগুলো ছিল, যে শুটিং জায়গাগুলো ছিল, শুটিংয়ের যে অভিনয়ের যে মেন যে থিমগুলো ছিল আর কি সিনেমার আর কি, সেগুলো কিন্তু পুরোপুরি শেষ হয়েছে। এবারে সেকেন্ড শিডিউল তারা কবে করবে এখনো পর্যন্ত জানাননি। তবে হ্যাঁ, এরপর দেব হয়তো খাদানে হাত দেবেন, কারণ আমরা বলেছিলাম যে টেক্কার কিছু শুটিং হয়ে যাওয়ার পরে তারা কিন্তু খাদানের শুটিংয়ে হাত দেবে এবং টেক্কা খাদানের শুটিং হয়তো একই সময় চলবে, যদিও খাদান হয়তো টেক্কার আগেই মুক্তি পাবে। তবে হ্যাঁ, পোস্ট প্রোডাকশনের কাজ এরপরে চলবে টেক্কা, তার মাঝেই হয়তো কিছু কিছু জায়গায় শুটিং এখনো বাকি রয়েছে, সেগুলো কিন্তু টেক্কা চলবে আর কি। তবে প্রথম শিডিউলের প্রথম যে বড় কাজটা ছিল, আমরা দেখেছিলাম কয়েকটা ভিডিও লিক হয়েছিল যে কলকাতার রাস্তায় মেবি দেব ঘুরে বেড়াচ্ছেন পাগলের মতো লুক আর কি। আমরা জেনেছিলাম যে এই গল্পটা কিন্তু সাধারণ একজন ব্যক্তির আর কি, যেখানে দেবকে আমরা খুব সিম্পল একটা লুকে দেখতে পারবো যে চাকরি পাচ্ছে না এই সময়, যে বেকার ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন অফিসে অফিসে যাচ্ছে, দোরগোড়ায় যাচ্ছে, কিন্তু তাকে কোনোভাবে কিন্তু চাকরি দেওয়া হচ্ছে না। তো ওই রকম একটা লুককে কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করেছিলেন Srijit Mukherjee এবং চায়ের দোকানে বসে অনেকে ভিডিও করেছিলেন, ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল ইনস্টাগ্রামে এবং ফেসবুকে আর কি। তো এই লুকটাকে আমরা দেখতে পাচ্ছি বড় বড় দাড়ি গোফ আর কি রেখেছেন দেব। টেক্কার শুটিং শেষ হয়েছে, এবার খাদানও মেবি দেবের বড় বড় দাঁড়িয়ে থাকবে, তো সেক্ষেত্রে এই লুকটাই কিন্তু কাজে লাগবে। তো খাদানের শুটিং শুরু হচ্ছে। এবারে থার্ড আপডেটস, এটা খাদান নিয়েই দেবের, সেটা হলো খাদানে ভিলেনের চরিত্রে আমরা কাকে এক্সপেক্ট করেছিলাম এবং ভিলেনের চরিত্রে কাকে মোটামুটি ফাইনাল করে দেওয়া হয়েছিল, সেটা হলো যিশু সেনগুপ্ত এবং বনি। যিশু সেনগুপ্ত এবং বনি কিন্তু দুজনেই থাকছে ভিলেনের ক্যারেক্টারে। তার সাথে আরেকজন থাকছিল বিশ্বরূপ বিশ্বাস, যাকে আপনারা এর আগে বাচ্চা শ্বশুর সিনেমায় দেখতে পেয়েছিলেন। তো সেই বিশ্বরূপ বিশ্বাস তিনি একজন ভার্সেটাইল অভিনেতা। শোনা যাচ্ছে তিনি নাকি ওই দেবের তো দুটো লুক থাকছে, ডুয়েল রোল হচ্ছে, একটা হলো ছেলে দেব আর একটা বাবা দেব রোল থাকছে। তো ছেলে যে রোলটা দেব থাকছেন সেখানে আমরা ভিলেনের ক্যারেক্টারে অপোজিটে যিশু সেনগুপ্ত এবং বনিকে দেখতে চলেছি, এবং অন্যদিকে বাবার যে ক্যারেক্টারটা হবে দেবের সেখানে নাকি আমরা অপোজিটে ভিলেনের ক্যারেক্টারে বিশ্বরূপ বিশ্বাসকে দেখবো। তো এটা একটা Exclusive updates, এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু আপডেটস আসেনি, মোশন পোস্টার আসলে অবশ্যই আমি রিয়াকশন করবো, তবে এই আপডেটসটা কিন্তু উঠে এসেছে। পরবর্তী আপডেটস, হ্যাঁ আপনারা যার জন্য ওয়েট করেছিলেন, Mithun Chakraborty. মিঠুন চক্রবর্তীকে নিয়ে দুটো আপডেটস রয়েছে, এক্সক্লুসিভ একটা আপডেটস রয়েছে, আর একটা আপনারা জানেন যে ইউএসএ তে Kabuliwala রিলিজ করে দেওয়া হয়েছে এবং ইউএসএ তে বেশ ভালো রেসপন্স পাচ্ছে Kabuliwala. আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তীর ফ্যান সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, তো Kabuliwala র মতো সিনেমাটা আগে রিলিজ করা উচিত ছিল, কিন্তু অবশ্যই সেখানে কিছু পলিসি থাকে, সেটা জন্য সবসময় একই টাইমে সিনেমা মুক্তি পাওয়া সম্ভব হয় না আর বিভিন্ন দেশে একই জায়গায় একই সময়, তো রিলিজ করতে দেরি হয়ে গেল। কিন্তু ইউএসএ তে রিলিজ করে গেছে Kabuliwala এবং সেখানে নাকি ভালো রেসপন্স, বেশ ভালো রেসপন্স পাচ্ছে Kabuliwala. তো আমার বিশ্বাস সেখানে যে হলগুলোতে চলবে বাঙালি দর্শক প্রচুর রয়েছে, মিঠুন চক্রবর্তীর ফ্যান প্রচুর রয়েছে, তারা অবশ্যই এসে সিনেমাটা দেখবেন। এটাই। এবার তারপর যদি বক্স অফিস কালেকশন আসে ইউএসএ, সেটাও আপনার সাথে শেয়ার করবো। যাই হোক না কেন, এবারে মিঠুন চক্রবর্তীকে নিয়ে এক্সক্লুসিভ আপডেট, শুধু Mithun Chakraborty নয়, দেব এবং Mithun Chakraborty, সেটা জানাই আপনাদেরকে। সেটা হলো এবছর ডিসেম্বরে Mithun Chakraborty এবং দেব নাকি আবার একসাথে ব্যাক করছেন। হ্যাঁ, আনঅফিসিয়ালি নিউজ, এখনো অবধি মিঠুন চক্রবর্তীর কাছে অফারটা গেছে, কিন্তু Mithun Chakraborty এখনো অবধি অ্যাকসেপ্ট করেননি অফারটাকে। তবে শোনা যাচ্ছে, কানাঘুষো শোনা যাচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিতে যে Mithun Chakraborty এবং দেব দুজনে নাকি একসাথে প্রজাপতি 2 হবে নাকি এখনো পর্যন্ত শিওর নয়। তবে হ্যাঁ, যদি হয় প্রজাপতি 2ও হতে পারে, আবার নতুন কোনো ছবি হতে পারে যেখানে কিন্তু দেব এবং মিঠুন চক্রবর্তীর এই যে জুটি, কারণ আপনাদের খুব ভালো করে দেখেন যে টনিকে আমরা পরাণবাবু এবং দেবকে দেখতে পেয়েছিলাম, তার ঠিক 1-2 বছর পরে কিন্তু আবার যখন প্রধান আসলো সেই পরাণবাবুকে আবার নিয়ে আসা হলো আর কি, সেই বেস্ট জুটি যেটা দিয়ে হিট আর কি টনিকের মতো সিনেমা, প্রথম ফ্যামিলি ড্রামা সিনেমা তার, ঠিক আছে। যদিও তার আগে যে সাঁঝবাতির মতো সিনেমা করেছিল, কিন্তু এই সিনেমাটা তার আলাদা ব্লকবাস্টার সিনেমা ছিল এবং পোস্ট প্যান্ডামিকের পরে আর কি। তো সেখানে দাঁড়িয়ে আবার তারা ভাবছেন যে Mithun Chakraborty এবং দেবকে একসাথে যদি নিয়ে আসা যায়, অভিজিৎ বাবুর সিনেমা, অভিজিৎ বাবু ফ্যামিলি ড্রামা সিনেমা তৈরি করার মাস্টার, এবং এই সিনেমাটা যদি আবার আসে, মানে দেব এবং Mithun Chakraborty যদি আবার ব্যাক করেন, তাহলে এটা তো ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার এটা আবার দেবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, এখনো অবধি শাস্ত্রী সিনেমার শুটিং চলছে, শাস্ত্রীর পরে ফাটাকেষ্ট 3 এ হাত দেবেন, তো ফাটাকেষ্ট 3 হয়তো এবছরের শেষে আসবে না, পরের বছর আসবে। তো সেক্ষেত্রে এই সিনেমাটা কতটা হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে, দেখা যাক। এখনো পর্যন্ত এই আনঅফিসিয়াল নিউজটা আমাদের কাছে এসেছে, বাকি যদি কিছু আসে আপনার সাথে শেয়ার করবো। আচ্ছা, Boby deoal লাস্ট আপডেটস কথা বলবো। ববি দেওয়ালের Animal সিনেমায় তার ছোট্ট একটা রোল ছিল, কিন্তু ভাই তিনি তো মাস্টার ক্লাস অভিনয় করে বেরিয়ে গিয়েছিলেন অবশ্যই। আর ববি দেওয়ালের সেই মাথায় মদ, মানে মাথার উপর মদ নিয়ে নাচার দৃশ্য তো ভাইরাল। তো সেক্ষেত্রে ববি দেওয়ালের কাছে অফার এসেছে রামায়ণ সিনেমা থেকে, নিতেশ তিওয়ারির রামায়ণ আসছে, এই নিয়ে একটা জলঘোলা ব্যাপার চলছিল। রণবীর কাপুরকে আমরা রামের চরিত্রে দেখতে চলেছি। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি ফাইনাল হয়ে গেছে, সীতার চরিত্রে আলিয়া ভাট থাকছেন না, সাই পল্লবীকে নেওয়া হচ্ছে। অন্যদিকে আমরা রাবণের চরিত্রে কেজিএফ বিখ্যাত আর কি যশকে দেখতে চলেছি। এখানে দুটো ক্যারেক্টার নিয়ে একটু জলঘোলা চলছে, সেটা হলো একটা হনুমানের চরিত্র আর একটা হলো কুম্ভকর্ণের চরিত্র। শোনা যাচ্ছে যে সানি দেওয়ালকে হনুমানের চরিত্র এবং ববি দেওয়ালকে নাকি কুম্ভকর্ণের চরিত্রের জন্য অফার দেওয়া হয়েছে। দেখা যাক, এখনো পর্যন্ত ববি দেওয়াল কিছু ফাইনাল করেননি। তিনি নিজেও বলেছেন যে এই ধরনের চরিত্র এখনো তিনি রামায়ণের সাথে যুক্ত হতে চাইছেন না। আবার কানাঘুষো শোনা যাচ্ছে তিনি নাকি এই চরিত্রটা করার জন্য এক্সাইটেড হয়ে রয়েছেন আর কি, কারণ তিনি নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে চান বলিউডে। দেখা যাক কি ধরনের চরিত্র তিনি অ্যাকসেপ্ট করেন। তবে রণবীর কাপুর কিন্তু নিজেকে তৈরি করছেন রামের চরিত্রের জন্য। তিনি নাকি মদ এবং মাংস খাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন, কারণ রামের চরিত্রের মধ্যে যে সততা যে ব্যাপারটা রয়েছে সেটাকে তিনি আরো বেশি করে এস্টাবলিশ করতে চান দর্শকের কাছে, যাতে সেটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। যাই হোক, দেখা যাক, আমি তো এক্সাইটেড রয়েছি। এতগুলো আপডেটস দিলাম বন্ধুরা, অবশ্যই আপনারা জানাবেন Saha talkies এর ভিডিও আপনাদের কেমন লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন বন্ধুরা। আপনাদের জন্য তো এটা ফ্রি, কিন্তু আমি প্রচন্ড প্রচন্ড পরিমাণে আনন্দিত হই আপনি যখন সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। জয়।